কে নাগরিক কে নাগরিক না, এইটা আগে সেটেল হওয়া দরকার। সেই জায়গাতে পঞ্চাশ বছর আগের কাগজ, ষাট বছর আগের কাগজ না দেখাতে পারলে মানুষকে বেনাগরিক বলে তুমি NRC করবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমরা চাই মানুষের নাগরিকত্ব সমস্যার সমাধান হোক, যে আইনের কথা আমরা বলেছি এইভাবে করে নিক, তারপর NRC করুক, কোনো অসুবিধা নাই। বরং সেই NRC যদি হয়ে যায়, এই পরিযায়ী শ্রমিকদের যে হয়রানি এটাও বন্ধ হবে। তখন বলতে পারবে না এটা স্টেট গভর্নমেন্ট একটা ভুয়ো কাগজ দিয়েছে অমুক তমুক, কেন্দ্রীয় সরকার একটাই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিয়ে দেবে। ফলে তার NRC হোক, কিন্তু তার আগে এই সমস্যাটা সমাধান করতে হবে। ভারতে যারা স্থায়ীভাবে বসবাস করেন, হিন্দু মুসলমান যাই হোক, সেই সমস্ত মানুষকে নাগরিক ঘোষণা করে একটা নতুন আইন তৈরি করতে হবে। কারণ গভর্নমেন্টের দায়িত্ব ছিল দেশ স্বাধীন হওয়ার পরে কারা নাগরিক কারা নাগরিক না, নাগরিকদের তালিকা গভর্নমেন্টের কাছে রাখার কথা ছিল গভর্নমেন্টের, তারা সেটা করেনি, তারা সেই কাজে ব্যর্থ হয়েছে। আজকে পঁচাত্তর ছিয়াত্তর বছর পরে বিশেষ করে যারা গরিব মেহনতি মানুষ, যাদের ঘরবাড়ি ঠিকমতো নেই, প্রতি বছর খরা বন্যা ভাঙনে যাদের ঘরবাড়ি ভেঙে যায়, তাদের পক্ষে এত পুরনো কাগজ সংরক্ষণ করে সম্ভব নয়, তাদের রাখাটা সম্ভব নয়। যে কারণে তারা এই নথি সব দেখাতে সব মানুষ পারবে না। ফলে এখানকার যারা ভূমিপুত্র মানুষও অনেকে পারবেন না। এইটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে পূর্ববঙ্গ থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষেরা এসেছিলেন, দেশভাগের সময় আমাদের দেশের প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদ, জাতির পিতা মহাত্মা গান্ধী, প্রধানমন্ত্রী নেহেরু, স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল, তারা বলেছিলেন যে ওপার বাংলা থেকে যে মানুষেরা আসবেন, দেশভাগের কারণে যারা চলে আসতে বাধ্য হবেন, তাদের নাগরিকত্ব ভারত সরকার নাগরিকত্ব পুনর্বাসন দেবে। ফলে তাদের এই দেশের উপর একটা অধিকার আছে, গভর্নমেন্ট আজকে এটাকে অস্বীকার করতে পারে না। সেই জন্যে যাতে এখানকার ভূমিপুত্র মানুষ যারা এই পুরনো কাগজ দেখাতে গিয়ে তারা যাতে আর হয়রানি না হন, ওপার বাংলা থেকে যারা এসেছেন তারাও যাতে নাগরিকত্ব আইনের এই সমস্ত ফাঁদে পড়ে বেনাগরিক ঘোষিত না হন, সেই কারণে আজকে এই দু হাজার পঁচিশে একটা আইন হোক, সবাইকে নাগরিক ঘোষণা করে আইন হোক, তারপর থেকে গভর্নমেন্টের কাছে সমস্ত নাগরিকের তালিকা থাকুক, রেজিস্টার থাকুক। একজন মানুষ মারা যাবেন, তালিকা থেকে বাদ যাবে, একজন মানুষ বা দুজন মানুষ জন্মাবেন, তার নাম তালিকায় উঠবে। ফলে এই জায়গা থেকে তারা ভোটার তালিকাও তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, ফলে এই যে স্পেশাল রিভিশনের প্রয়োজন হবে না। আমরা এই জন্যে বলছি একটা নূতন আইন সমস্ত সমাধান, সমস্যার সমাধান করতে পারে, মানুষের হয়রানি বন্ধ করতে পারে। সেটা হলো অ্যাজ অন টুডে, আজকে যারা ভারতে স্থায়ীভাবে বসবাস করে সবাইকে নাগরিক ঘোষণা করে একটা আইন তৈরি করুক। এর জন্যে আজকে আমাদের এই নাগরিক কনভেনশন। এই নাগরিক কনভেনশনে প্রায় পঞ্চাশটা সংগঠন, ছোট বড় সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, উদ্বাস্তু সংগঠন, মতুয়া সংগঠন, তারা পার্টিসিপেট করেছে। আমরা একটা মঞ্চ তৈরি করেছি। এই মঞ্চ নিয়ে আগামী দিনে আমরা এই দাবিতে আন্দোলনটাকে আরও তীব্র করব। আমরা কিছুই ভুল বোঝাচ্ছি না। যা আইন হয়েছে যা আইন হয়েছে আমাদের দেশে যে নাগরিকত্ব আইন আছে নাইনটিন ফিফটি ফাইভ এবং তারপরে যতগুলো অ্যামেন্ডমেন্ট হয়েছে আমরা সেই কথাই বলছি। আমাদের দেশে কনস্টিটিউশনে যে কথা বলা আছে আমরা সেই কথাই বলছি। এখানকার একটা অংশ আর কেন্দ্রীয় সরকার, তারা মানুষকে নানাভাবে বিভ্রান্ত করছেন। তারা যে কথা বলছেন সেটা আইনসঙ্গত কথা বলছেন না। আমরা আইন ধরে ধরে বলছি। যদি আপনাদের কোনো রকম সন্দেহ থাকে, আমাদের কাছে নাগরিকত্ব আইনের বই আছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের কাছে সংবিধানেরও কপি রয়েছে। আমরা প্রত্যেকটা কথা আইন এবং সংবিধান মেনে বলছি।
গতকাল কলকাতা হাইকোর্টে একজন মহিলা কেস করলো এনআরসির জন্য, বাংলায় তাড়াতাড়ি এনআরসি করার জন্য, কি বলবেন?
শুনুন, এনআরসি সাধারণভাবে এনআরসি মানে হচ্ছে National Register of Indian Citizens, সমস্ত ভারতীয়দের একটা তালিকা তৈরি করা, করে প্রত্যেকটা মানুষকে একটা জাতীয় পরিচয়পত্র দেওয়া। এইটা যদি সব মানুষের কাছে থাকে সেটা খুব ভালো, কিন্তু কথা হলো তার আগে কে নাগরিক কে নাগরিক না, এইটা আগে সেটেল হওয়া দরকার। সেই জায়গাতে পঞ্চাশ বছর আগের কাগজ, ষাট বছর আগের কাগজ না দেখাতে পারলে মানুষকে বেনাগরিক বলে তুমি এনআরসি করবে, এইটা তো মেনে নেওয়া যায় না। আমরা চাই মানুষের নাগরিকত্ব সমস্যার সমাধান হোক, যে আইনের কথা আমরা বলেছি এইভাবে করে নিক, তারপর এনআরসি করুক, কোনো অসুবিধা নেই। বরং সেই এনআরসি যদি হয়ে যায়, এই পরিযায়ী শ্রমিকদের যে হয়রানি এটাও বন্ধ হবে। তখন বলতে পারবে না এটা স্টেট গভর্নমেন্ট একটা ভুয়ো কাগজ দিয়েছে অমুক তমুক, কেন্দ্রীয় সরকার একটাই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিয়ে দেবে। ফলে তার এনআরসি হোক, কিন্তু তার আগে এই সমস্যাটা সমাধান করতে হবে।
যাদের ভোটার তালিকায় নাম আছে তাদের সকলকেই এনআরসিতেও নাম রাখা হোক, জাতীয় পরিচয়পত্র দেওয়া হোক। এই নিয়ে কোনো রকম বিতর্ক, কোনো রকম ষড়যন্ত্র, কোনো রকম ভোটের পলিটিক্স না করা হোক।
বিহারে যে এই যে পঞ্চাশ লক্ষ, একে বলছে বাহান্ন ছাপ্পান্ন লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, এদের কি কি আগামী দিনে কেন্দ্র সরকার ডি ভোটারের আন্ডার আনতে চাইছে?
শোনেন, ডি ভোটারের তো কোনো প্রভিশন নেই। ডাউটফুল যেটা বলবে, ওরা বলবে পয়লা অগস্টে যে তালিকা টাঙাবে তার মধ্যে কিছু ডাউটফুল থাকবে, বলছে কাগজপত্র দাও, দিয়ে এই ডাউটটা মিটিয়ে, সন্দেহটা মিটিয়ে এক তারিখ সেপ্টেম্বরে ফাইনাল লিস্ট টাঙাবে। যাদের নাম থাকবে না তারা আর ভোটারই নয়, এর মধ্যে ডাউটফুল থাকবে না। ফলে বিহারে যেটা হচ্ছে, বিহারে কি করেছে, বিহারে বলছে এগারোটা কাগজের মধ্যে একটা কাগজ দিতে হবে, তাহলে প্রমাণ হবে তুমি নাগরিক। এগারোটা কাগজের মধ্যে আপনারা যদি দেখেন যে সাধারণ মানুষের পক্ষে এই এগারোটা কাগজ জোগাড় করা খুব সমস্যা, তা তারা সেখানে একটা ভোটার কার্ডটা রাখতে পারে, সেখানে তারা আধার কার্ডটা রাখতে পারে, সেখানে তারা রেশন কার্ডটা রাখতে পারে, সেখানে তারা প্যান কার্ডটাও রাখতে পারে। এইগুলো যদি যুক্ত করে তাহলে দেখবেন এখানকার মানুষের পক্ষে আর বেশি অসুবিধা হয় না। সেগুলো যুক্ত করুক। এমনকি সুপ্রিম কোর্টও এই যুক্তিটা মেনে নিয়েছেন। তারা হয়তো আগের দিন নির্দেশ দেয়নি, পরামর্শ দিয়েছে, হয়তো আগামী দিনে আমরা আশা করছি এবার নির্দেশও দেবে। সেটা যদি হয় দেখবেন অনেকটা সমাধান হয়ে যাবে। আর একজনের নাম দুই জায়গায় থাকুক, মারা গেছে তার ভোটার তালিকার নাম, সেগুলো তো আমরা নিশ্চিতভাবে বলবো বাদ যাক, সেটা তো কোনো সমস্যা নেই। সেটা প্রতিটা ইলেকশনের সময় একটা রিভিশন হয়। স্পেশাল রিভিশনের নামে যেটা করছে সেইটা তো একটা অন্যরকম করছে। আসলে বহু মানুষকে, প্রকৃত নাগরিককে সেটা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া তারা নিয়েছে। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত বলে আমাদের মনে হয়, এটা মেনে নেওয়া যায় না।
নতুন যখন ভোটার লিস্ট হয় তখন তো সমস্ত ডকুমেন্ট নিয়ে তারপরে তো ভোটার লিস্ট সেটা নতুন করে তৈরি হয়।
সবসময়ই কিছু কাগজ নেয়, কোনো কাগজ নেয় নিয়ে কারো নাম ভোটার তালিকায় ওঠে না, আমরা পশ্চিমবঙ্গে জানি। কিন্তু তারপরেও এইটা ওই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে যেটা করছে, এইটা মানুষের পক্ষে, প্রকৃত ভোটারদের পক্ষে, প্রকৃত নাগরিকের পক্ষে সমস্যা হচ্ছে। কিন্তু একজন নাগরিকের নামও তো ভোটার তালিকার বাইরে থাকা উচিত নয়, আমাদের সংবিধান সেই কথাই বলেছে। ফলে এইটা এইভাবে এবং এত অল্প সময়ের মধ্যে এগুলো ঠিকঠাক মতো করা সম্ভব নয়। ফলে এটা ঠিকমতো হোক, কোনো অসুবিধা নেই, যেন একজনও এখানকার প্রকৃত ভারতীয় নাগরিক বাদ না যায়।